ভাবছো কি করছি? আবারও দেখো, বাঙালির যেমন বারো মাসে তেরো পার্বণ, আমাদের বাড়িতেও ঠিক তেমনি বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠান লেগেই আছে। দেখো, দেখতে দেখতে আবারও একটি বছর পেরিয়ে দিদিভাইয়ের অ্যানিভার্সারি চলে এসেছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমরা সমস্ত জোগাড় যন্ত্র করছি। আর আমাদের বাড়ির মেনু মানে কোনো কিছু রান্না মানে আমাদের মেজদি ভাই ছাড়া কেউ খেতেই পারে না রান্না। এত সুন্দর রান্না করে যে কোনো অনুষ্ঠান হলে কিন্তু আমার দিদিভাই রান্না করে। আর আমরা সবাই বেশ ভালোই মজা করি, সবাই গুছিয়ে কেটে সবাই গুছিয়ে দিয়ে। আর দিদিভাই সেজদি ভাই কিন্তু পুজো করছিল, আর যত কিছু মেনু সব মেজদি ভাই করেছে, আর সাথে আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। আর এখানে জায়ফল আমি গুঁড়ো করছি, যেহেতু রাইসে দেবে, তো মেনুতে অনেক কিছুই ছিল, আমি সবই মেনুটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর ভিডিওটা না একটু দেরি হয়ে গেল দিতে, যেহেতু দুদিন তিন দিন আগে অ্যানিভার্সারিটা গেছে, এত কাজে ব্যস্ততায় ছিলাম। আর এখানে টেবিলে কিন্তু সেজদি ভাইয়ের মা আর বাবা এসেছে, আমার ছেলে, আমাদের পুচকিটা, আমার ননদ, আমার যা, আমি সবাই। দেখো আমরা পরিবারের সবাই মিলে খুব কিন্তু মজা করি, আর এইভাবে সবসময় খাওয়া দাওয়া করি। আর আমরা একে অপরকে ছাড়া যেন অসম্পূর্ণ। আর এখানে কিন্তু কাতলা মাছটা অপূর্ব টেস্ট হয়েছিল, ফুলকপি আলু দিয়ে বেশ ঘরোয়া করেই রান্না হয়েছিল। আর সাথে মেনুতে ছিল অনেক কিছু, দেখতে পাবে তোমরা আস্তে আস্তে। দেখো আমি ভিডিওতে কথা বলতে বলতে তোমাদের, আর দিদিভাই কিন্তু যেমন রান্না করেছিল তেমনি সবাইকে খেতেও দেয় অসাধারণ গুছিয়ে। আমরা জাস্ট শুধু বসে আর খেয়ে নিই, কিন্তু এতটা কষ্ট করে রান্না করে সবাইকে খাইয়েছিল। যেহেতু আর একটা দিদিভাইয়ের অ্যানিভার্সারি, তো ও বললো যে এখন ভীষণ ঠান্ডা পড়ে গেছে, দিদিভাই বললো যে রাতে অন অত ঝুটঝামেলা না করে দুপুরবেলায় আমরা অনুষ্ঠানটা সেরে ফেলি। তো আমরা দুপুরবেলায় দেখো, আর এদিকে বর কিন্তু যায়নি, বরমশাইয়ের জন্য টেবিলে কিভাবে গুছিয়ে দিয়েছে দিদিভাই দেখো। এখানে সাদা ভাত, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে ডাল আছে, কাতলা মাছ আছে, সাথে স্যালাড আছে, আর করেছে চিকেন কষা। ফ্রাইড রাইসটা খুব একটা কর্তামশাই পছন্দ করে না, আলু ভাজাও ছিল, আর রসগোল্লা ছিল ননির গুঁড়ো, শীতকাল মানেই তো ননির গুড়ের রসগোল্লা। আর তার সাথে ছিল কিন্তু গুড়ের পায়েস, আর চাটনি পাঁপড় তো ও খুব একটা খায় না, অল্পই দিয়েছি। আর এদিকে ও বললো যে আমি ওপরে যাবো না, স্নান করেছি, তুমি নিচেই টেবিলে আমাকে দিয়ে দাও। তো টেবিলে ও খেতেও বসে গেছে, রীতিমতো ওকে গুছিয়ে দিয়েছি, আমি আবারও উপরে চলে গেছি। আর দেখো সন্ধেবেলা কেক কাটার প্রস্তুতিও চলছে আমাদের বাড়িতে। দাদাভাই একটু রাতে এসেছে, আর হঠাৎ করে আমরা দিদিভাই বললো যে অ্যানিভার্সারি, আর এখন ভালো লাগছে না, সারাদিন খাটাখাটনি, কেক কাটবো না। আমরা তো জোর জবরদস্তি করে তুলেছি যে না আজকের দিনটা তোকে সেজে একটু, তা ও ঘুমিয়েছিল, আমি আর কি ওকে ডেকে দিলাম। তো ও রেডি হয়ে দেখো দাদাভাইয়ের সাথে কেকও কাটছে। আমরা না সবাই মিলে এরকম হাসি খুশি পরিবারে থাকতে ভালোবাসি। আর সব বাচ্চারা সবাই মিলে চলেও গেছে কেক কাটতে। আর কেক কাটতে কাটতে তো আমরাও খেয়েও নিয়েছি একটু।
আর অসাধারণ ছিল কেকটা। যে কেকটা বড় কেকটা আমরা অর্ডার করেছিলাম সেটা না বিক্রি হয়ে গেছে, তাই সেই দোতলা বড় কেকটা আমরা পাইনি, ছোট কেকটা এনেছি। আর এদিকে কিন্তু ছেলেও খাবে বলে জেম্মাকে বলছে, জেম্মা সন্ধে আর হচ্ছে না, মানে তাড়াতাড়ি করে ওর আগে খিদে পেয়ে গেছে, ওকেও এই কেকটা এনে দেওয়া হয়েছিল পার্সোনাল। যেহেতু ও জেঠু আসতে একটু দেরি হবে, মার্কেট থেকে সাড়ে দশটা এগারোটা বেজে যায়, তাই ছেলে অত রাতে আর কেক খেতে চাইবে না বলে আবারও পার্সোনালি ওর জন্য কেক এনে দেওয়া হয়েছিল। ও সন্ধ্যেবেলা কেকটা খেয়েছিল, আবার পরে ওপরে গিয়ে আবারও খেয়েছিল। বাচ্চারা তো যা হয় জানো, ও ভীষণ খেতে আমার ছেলে খুব ভালোবাসে। আর এখানে দেখো চিকেন কষা লাল লাল বেশ ভালো, মানে দিদিভাইয়ের রান্না অসাধারণ হয়। যদি কোনো দিন ভাগ্যে হয় কোনো অনুষ্ঠান হয়, অবশ্যই সব বন্ধুদের বলবো আমার বাড়িতে অনুষ্ঠানে আসার জন্য। আর এখানে কিন্তু বেগুন ভেজেছিল নতুনত্ব অসাধারণ, কী করে যেন দিদিভাই বেগুনটা ভেজেছিল বললো, কর্নফ্লাওয়ার দিয়ে বেসন দিয়ে কী সুন্দর করে বেগুনটাকে ভেজে আবার পেপারের মধ্যে রেখেছিল যাতে তেলটা সোপ করে নেয়। আর এখানে মাছের মাথা দিয়ে যে ডালটা বানিয়েছিল না, দুর্দান্ত। ও সরি, সাথে তো লাল শাক ছিল, বলতে দেখো ভুলেই গেছি তোমাদেরকে। আর মাছটা রান্না হয়ে গেছিলো দিদিভাই আগের থেকেই, আমরা না জানতেই পারিনি ও কখন যে টুকটুক করে রান্নাটা করে নেয়। বলে তোরা শুধু কেটে গুছিয়ে দিয়ে যা, আমি রান্নাটা করে দিচ্ছি। মানে অসাধারণ রান্না করে, কি বলবো। হয়তো তুমি বল, তোমরা ভাববে যে আমি ভিডিওটা করছি বলে বলছি, তা অনেক অনেক ভালোবাসা দিদিভাইয়ের জন্য, পরিবারের সবার জন্য। আর আমরা যেন তোমরা আশীর্বাদ করো যেন এইভাবে হাসি খুশি সবাই মিলে আমরা পরিবারে একসাথে থাকতে পারি। অনেকে জিজ্ঞাসা করেছো যে তোমার পরিবারে কে কে আছে, তোমরা কি জয়েন্ট ফ্যামিলি? না, আমরা জয়েন্ট ফ্যামিলি, আমরা সবাই আলাদা খাই ঠিকই, কিন্তু কোনো পরিবারে অনুষ্ঠান হলে বা কোনো আত্মীয় স্বজন হলে আমরা কিন্তু এক হাঁড়ি এক আত্মা এক মন হয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে জানিও আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আর এখানে দেখো কতগুলো ক্যামেরাম্যান এসে গেছে কেক কাটার জন্য, মানে আমাদের বাচ্চারা সবাই ক্যামেরাম্যান। মানে এত আনন্দ করেছে সন্ধে লাগলেই, মানে কি বলবো। আবার যে সামনে একটা অনুষ্ঠান আসছে সেটাও তোমাদের সাথে খুব শীঘ্রই আমি দেবো। আর যা কিছু করি তোমরা তো জানোই, আমি ছোটোখাটো যা করি সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার দিই। না ভীষণই ঠান্ডা পড়েছিল, আর ও তো লেপের তল থেকে উঠেই বলছে আমি শাড়ি পরবো না। দেখো আমি কিন্তু যেরকম লুকসে ছিলাম এভাবে কিন্তু আমরা চলে এসেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে, আর আমাদের সাথে এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও। আর তোমাদের জন্য রইলো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এইটুকু রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।